শুক্রবার পয়লা ডিসেম্বর যুদ্ধবিরতি শেষ হওয়ার পরই নতুন করে গাজায় আকাশপথে হামলা শুরু করেছে ইসরায়েল সেনা। হামলার তীব্রতায় যুদ্ধবিরতির পর প্রথম দিনেই প্রাণ হারিয়েছে একশোর বেশি মানুষের। ফের রক্তক্ষয়ী সংঘর্ষের আঁচ করে ফিলিস্তিনি জঙ্গিরা তাই জানিয়ে দিয়েছে যে যুদ্ধবিরতি না হলে কিন্তু কোনো পণবন্দি প্রত্যাবর্তন সম্ভব নয়। একই সঙ্গে যুদ্ধবিরতি না হলে ইসরায়েলের সঙ্গে কোনো রকমের আলোচনার টেবিলেও যেতে চাইছেন না ফিলিস্তিনি জঙ্গিরা। শুক্রবারে যুদ্ধবিরতি শেষ হওয়ার মধ্যেও বিতর্ক দানা বেঁধেছে। ইসরায়েল এবং ফিলিস্তিনি জঙ্গিরা একে একে অন্যের দিকে যুদ্ধবিরতি চলাকালীন চুক্তি ভঙ্গের অভিযোগ তুলেছে। ফিলিস্তিনি জঙ্গিদের দাবি, যুদ্ধবিরতি চলাকালীন গাজায় বেশ কিছু এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল সেনা, যদিও সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে ইসরায়েল। আর এদিকে যুদ্ধবিরতি শেষ হওয়ার পরই যেভাবে ইসরায়েল সেনা আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছে, তাতে সমালোচনার ঝড় উঠেছে আন্তর্জাতিক মহলেও। দুবাইতে আন্তর্জাতিক জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সম্মেলনে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও এ নিয়ে মুখ খোলেন। যুদ্ধবিরতির পরপরই গাজায় হামলা শুরুর বিষয়ে ইসরায়েলের আরও সতর্কবার্তা অবলম্বন করা উচিত বলেই মনে করেছে আমেরিকা। শনিবার দোসরা ডিসেম্বর আল জাজিরা টিভির সঙ্গে এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরো ব্যুরোর প্রধান আলে সালেহ আল আরৌরি বলেছেন, এখন কোনো আলোচনা নেই এবং গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত বন্দি বিনিময় হবে না। আল আরৌরির মতে, হামাসের হাতে এখনও বন্দি থাকা বাকিরা সৈনিক এবং অভিজ্ঞ। তাদের সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত তাদের নিয়ে কোনো আলোচনা হবে না। ফিলিস্তিনি জঙ্গিদের এক সদস্য বলেছেন, যে প্রাপ্তবয়স্ক পুরুষ পণবন্দিরা রয়েছেন তাদের সবাই সেনাবাহিনীতে কাজ করেছিলেন, কয়েকজন এখনও রিজার্ভ তালিকায় রয়েছেন।
এখন ফিলিস্তিনি জঙ্গিরা বিভিন্ন মানদণ্ডের শিকার হচ্ছে। যদিও তার বক্তব্য ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের দাবির বিরোধিতা করেছে, যিনি শনিবার বলেছেন যে ফিলিস্তিনি জঙ্গিদের হাতে বন্দী সতেরো জন নারী এবং শিশুদের মুক্তি দিতে অস্বীকার করেছে। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে যে ফিলিস্তিনিদের কাছে একশো সতেরো জন বন্দী রয়েছে। শুক্রবার পয়লা ডিসেম্বর যুদ্ধবিরতি শেষ হওয়ার পর নতুন করে গাজায় আকাশপথে হামলা শুরু করেছে ইসরায়েলের সেনা। হামলার তীব্রতায় যুদ্ধবিরতির পর প্রথম দিনেই প্রাণ হারিয়েছে একশোরও বেশি মানুষ। ফের রক্তক্ষয়ী সংঘর্ষের আঁচ করে ফিলিস্তিনি জঙ্গিরা জানিয়ে দিয়েছেন যে যুদ্ধবিরতি না হলে কোনো পণবন্দিকে প্রত্যাবর্তন সম্ভব নয়। একই দিনে যুদ্ধবিরতি না হলে ইসরায়েলের সঙ্গে কোনো রকমের আলোচনার টেবিলে যেতে চাইছেও বিতর্ক দানা বেঁধেছে।
ইসরায়েল এবং ফিলিস্তিনি জঙ্গিরা একে অন্যের দিকে যুদ্ধবিরতি চলাকালীন চুক্তিভঙ্গের অভিযোগ তুলেছে। ফিলিস্তিনি জঙ্গিদের দাবি, যুদ্ধবিরতি চলাকালীন গাজার বেশ কিছু এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল সেনা, যদিও সেই অভিযোগ উড়িয়ে দিয়েছে ইসরায়েল। আর এদিকে যুদ্ধবিরতি শেষ হওয়ার পরই যেভাবে ইসরায়েল সেনা আক্রমণে ঝাঁঝ বাড়িয়েছে, তাতে সমালোচনা ঝড় উঠেছে আন্তর্জাতিক মহলেও। দুবাইতে আন্তর্জাতিক জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সম্মেলনে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও এ নিয়ে মুখ খোলেন। যুদ্ধবিরতির পরপরই গাজায় হামলা শুরুর বিষয়ে ইসরায়েলের আরও সতর্কতা অবলম্বন করা উচিত বলে মনে করছে আমেরিকা। শনিবার দোসরা ডিসেম্বর আল জাজিরা টিভির সঙ্গে এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধান সালেহ আল আরুরি বলেছেন, এখন ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা নেই এবং গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত বন্দি বিনিময় হবে না। আল আরুরির মতে, হামাসের হাতে এখনও বন্দি থাকা বাকিরা সৈনিক এবং অভিজ্ঞ। তাদের সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত তাদের নিয়ে কোনো আলোচনা হবে না। ফিলিস্তিনি জঙ্গিদের এক সদস্য বলেছেন যে প্রাপ্তবয়স্ক পুরুষ বন্দিরা রয়েছেন তারা সবাই সেনাবাহিনীতে কাজ করেছিলেন, কয়েকজন এখনও রিজার্ভ তালিকায় রয়েছেন। এখন ফিলিস্তিনি জঙ্গিরা বিভিন্ন মানদণ্ডের শিকার হচ্ছেন। যদিও তাদের বক্তব্য ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের দাবির বিরোধিতা করেছেন, যিনি শনিবার বলেছেন যে ফিলিস্তিনি জঙ্গিদের হাতে বন্দী সতেরো জন নারী এবং শিশুদের মুক্তি দিতে অস্বীকার করেছে। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। পরবর্তী আপডেট অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন, আপডেটেড থাকুন।